প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর খাস মেহেরবানি, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে এত বড় প্যান্ডেল করেছে অজপাড়া গায়ে, কতটুকুন সফলতার মুখ আমরা দেখব। মানুষ চাওয়াটা যখন তীব্র হয় তখন তার পাওয়াটা সহজতর হয়। আমাদের ইকবাল ভাই খুব করে চেয়েছিলেন যে এলাকার মানুষগুলোকে যে এক বেলা ওয়াজ শোনাবেন একটু সময়ের জন্যে। শত ব্যস্ততার মাঝেও আমার লম্বা সফর হয়ে গেছে। গত পরশুদিন আমার মাহফিল ছিল সিলেটে, গতকালকে দিনাজপুরে, আজকে পরন্ত বিকেলে আমার ভাই একটু রুখসত দেওয়ার জন্য হেলিকপ্টারে করে লক্ষাধিক টাকা খরচ করে আমাকে সহজ করে নিয়ে এসেছেন, নয়তো বা আমার আরও কষ্ট হতো। এজন্যে আমি ভাইয়ের জন্য দোয়া করছি এবং দুনিয়ার এই মহব্বত কেয়ামতের ময়দানে আল্লাহ যেন নাজাতের উসিলা বানিয়ে দেন, সবাই পড়ি আমিন। এখন মাইকটা যেমন আছে এমন রাখো, আর ধরো না, বিরক্ত করো না। হ্যাঁ, ইতিমধ্যে তুমি কয়েকবার বিরক্ত করে ফেলছো আমাকে। তুমি তো অনেক ভালো মাইক, তোমরা তো বুঝো কেমনে মাইক চালাইলে ভালো হয়। এত বড় আয়োজন ইচ্ছে করলে আবার করা যাবে, এজন্য আগে থেকেই সব কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগে। তো মাইকের কাছ থেকে সরতে হবে, কারণ মাইকওয়ালার অভ্যাস হইল গুতাগুতি করো। এখান দিয়ে গুতাই বই। আমি একটা জিজ্ঞাসলাম কি তারা এরকম করস কেড়ে, কয় ঘুমের ভিতরে স্বপ্ন হইতে এই করি আমরা। এই জন্য আমি অনেক জায়গাত মাইকম্যান ফিস মোড়া বান দিয়া হতাইলাই। হ্যাঁ সরো না, তুমি সরো হইছো তো আর কি, তো এখন তো ভালো আছে। তুমি মাইকের কাছে তো একটু দূরে যাও, তোমার দেখলে তো আমার ডর করে। তুমি কোনটাত কি ঘুরান দিয়া কি ফ্যাস লাগাইলা, ওটা তো আমার একটা ডর। হ্যাঁ, বাইরের মাইক বন্ধ করে দিলে তো মানুষ শুনবে কেমনে? আহা, আপনি তো একটা ঝগড়ার সুরে কথা বলতেছেন, আমি কেন বলবো বাইরের মাইক বন্ধ করার জন্য? বাইরের মাইক আমার বন্ধ করলে আমার লাভ কি? এটা কি কথা? এটা কেমন বিরক্তকর কথা, এভাবে বলে না। ঠিক আছে, ওকে, বাইরের মাইক তো রাখতেই হবে, নাহলে মানুষ শুনবে কেমনে? হ্যাঁ হ্যাঁ, তো আমার কানে যেন না আসে ওই ব্যবস্থা করো। সবাই পড়ে না আমিন। ওকে, মাইক নিয়ে আর কথা বলা যাবে না, বসেন। এইখানে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসতে হবে। আক্তার বসো, সবাইকে নিয়ে, একজন লোকও দাঁড়িয়ে থাকা যাবে না। এই পার্শ্বেও যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়তে হবে। সরেন, একজনও দাঁড়িয়ে থাকা যাবে না, সবাইকে সরতে হবে। আপনি কি মনে করছেন আমি 1-1.5 ঘন্টা ওয়াজ করে ছেড়ে দিতে আসি? সাংঘাতিক রাইত হইব, এমন আছে ফজরের আজানও দিতে পারে। তাহলে কি আমরা দাঁড়াই থেকে ফটে আরেকবার উপরে দুপুরাইয়া জুড়াইয়া পড়বেন? কি কারবার এটি? আপনি বুঝেন নাই কথা? এই ছেলে, এই সরো।
এই ভলেন্টিয়ার যারা তোমরাও বসে যাও, এখন আমি ভলেন্টিয়ার, আর ভলেন্টিয়ার লাগতো না, সরো। এই যে ছেলেটা এদিকে, ছেলে না মুরব্বী? হ্যাঁ সরেন, এই কথাটার লাগিয়ে দেওয়াটা খেলে রয়েছে। হ্যাঁ মুরব্বী সরেন। আরে এই কথা আর কন যেত না, এই কথা কই এখন বুরখা গাও দনের বাহির হইছে আমার। তোরা বেড়া আমারে যা করছ, এখন আমি রাস্তা দিয়ে আর হাঁটতে পারি না, এমন বিপদে আছি। জি সবাই একটু বসে পড়ুন, একটু বসে পড়ুন যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ব্যবস্থা করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে পেছনেও বেশি জায়গা নাই, তারপরে একটু যাদের সামনে ফাঁকা জায়গা আছে আপনি একটু জায়গা দেন। আপনার ভাইকে যদি আপনি একটু জায়গা দেন, নিশ্চয়ই আল্লাহর উসিলায় জান্নাতে আপনার জন্য জায়গা ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, এ মাহফিলটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। এ মাহফিলটা হচ্ছে পার্টিসিপেটমূলক। আমি কিছু ওয়াজ দেব, আল্লাহ যতটুকুন তৌফিক দেন, আর আপনারা সময়ে সময়ে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যখন যেটা বলা দরকার এটা আওয়াজ করে বলবেন ইনশাআল্লাহ। পারবেন না? খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। কেউ এদিক সেদিক তাকাবো না। যারা হাতে মোবাইলগুলো ধরে রেখেছি তারা বন্ধ করে নেব, কারণ এইভাবে রেকর্ডও হয় না, শোনাও হয় না। কথা বুঝেন নাই? হ্যাঁ, লাল টুপি মোবাইল নামান। হ্যাঁ, সবার মোবাইলগুলো নামিয়ে দেন, ওই যে ছেলে ধরে রাখছে নামান, কারণ এইভাবে হয় না। ইউটিউবে তো আমার হাজার হাজার ওয়াজ আছে, আপনারা যেন আর ইউটিউবে দেখা না লাগে এই জন্য তো ইকবাল ভাই আমার ইউটিউবতে বার করে লইয়াইছে। তো অহনও যদি ইউটিউবে চাইয়ে থাকেন তো আমি বাড়ি শিখতাম, ভিতরে থাকতাম, এটাই ভালো আছি। নামাও, সবাই বিরক্ত করেন না, যেটা বলি এটা শুই নেন। মোবাইলটা বন্ধ করেন, একটু খেয়াল করে শোন। আপনার সাথে আমার সাউন্ড সিস্টেম নাই তো, সাউন্ডের কানেকশন নাই, তা আপনি যেভাবে ধরে রাখছেন রেকর্ড হচ্ছে না তো, না ওয়াজ শোনা হচ্ছে না রেকর্ড হচ্ছে, তো লাভটা হইল কি বলেন? বরঞ্চ আমার দিকে একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে, যেন চোখের যেন পলক না পড়ে, আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন, কথা শুনবো আমরা প্রাণ ভরে মন উজাড় করে। আর যখন যেখানে যেটা বলা দরকার আমরা আওয়াজ করে সবাই বলবো ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সবাই বলছেন? কই ইকবাল ভাই তো কয় নাই, কেমনে সবাই হইল কেমনে? উনি তো মনে করছে আমি না কইলেও সারবো, আমার জাতীয় হয়, উনি মনে করছে পার পাইয়া যাবে। আমি কিন্তু অনেক মাহফিল স্টেজে যারা না কয় তারারে নামাইয়া, যারা নিচে কয় তারারে উড়াইয়া বোয়াই। এটা বোধহয় ইকবাল ভাই বোধহয় এই নিয়ম জানে না বোধহয়। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতা থাকার সময় যা পারবে না তাও কয়, যেটা পারে না ওইটাও দেখবেন বইলা দেয়। আর ক্ষমতা চলে গেলে যা পারবে বলার জন্য আর সুযোগও নাই। ক্ষমতায় থাকার সময় দেখবেন কত কথা কয়, এটা বুঝ করে কথা কওয়া লাগে না। টেলিভিশন খুললে পত্রিকার ফাতা উল্টাইলে দেখা যায় তো একটা লোক খালি ডাকতে আছে, খেলা হবে খেলা হবে করে ডাকতে আছে। ফলাফানে প্রত্যেক দিন শুনতে শুনতে সেইতে একদিন খেলাত নাইমা গেছে গা, নাইমা দেহে ফেলে আর ভাগ্যা গেছে গা, ঠিক কিনা কও? এটা বুঝ করে কন লাগে না। এই বয়সের একটা লোক যদি কয় খেলা হবে, হ্যার গিয়ে ওপেন হার্ট সার্জারি করে রাখছে, তো হে দৌড় দিতে পারবো না, খেলতে পারবো, এটা বুঝ করে কোয়ার দরকার ছিল না, কই আলাইছে আর কি। মুসলমান মন দিয়ে শুনো, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনোই ওয়াদা খেলাফ করেন না। ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় তাই করেন, আর তিনি যা ওয়াদা করেন তিনি কখনো ওয়াদার খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, কেশেরার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে চিৎকার করে আমার আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে নতুন করে আবার জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মকসুদা। জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান মন দিয়ে শোনো, এই নবী এবং রাসূলগণ তাদের দায়িত্ব হলো মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। আল্লাহর নবীরা দিবানিশি এই কাজটাই করেছেন। আদম সালাম থেকে শুরু করে আখির জামানার নবী আকায় নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ফখরে মওজুদাত সৈয়দুল আনাম রহমত দু আলম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবী এবং রাসূলেরা আল্লাহর পথে মানুষকে ডেকেছেন। আমির তো বলেন সুবহানাল্লাহ। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা ছিল বেশি, আল্লাহ এই জমানায় মানুষদেরকে এই জিনিসটা দিয়েছেন বেশি। ও মুসলমান, মন দিয়ে শোনো, ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এমন কোন নবী নাই যেই নবীদেরকে স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, আলাদা একটা বৈশিষ্ট্য মণ্ডিত করেন নাই। সব নবীদেরকে যেই জমানায় যে জিনিসটার চলন ছিল বেশি, ওই জিনিসটাকে আল্লাহ দিয়েছেন বেশি। এক এক নবীকে এক একটা উপাধি দিয়েছেন, আর এই এক এক নবীকে এক একটা মুআজিজা দিয়েছেন। যেমন আদম সফিউল্লাহ, আদমকে বলা হতো আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। মুসলমান, এমন একটা নবী নাই যেই নবীর আল্লাহ অনন্য বৈশিষ্ট্য দেন নাই। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, সব নবীরে সব দিলেন, আমার নবীরে আপনি কি দিলেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী কি ছোট নবী না বড় নবী? শুধু বড় না অনেক বড়? শুধু অনেক বড় না সবার চাইতে বড়? আমার নবী সবার চাইতে বড় নবী। নবীর বিখ্যাত তিনটা উপাধি, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? তিনি ইমামুল মুরসালিন, তিনি হইলেন সকল নবীর ইমাম। প্রমাণ আছে নাকি নাই? ও মুসলমান, এটা শুধু কথার কথা না, নবীর দেওয়া কথা আল্লাহ দিয়েছেন আর আমরা বলেছি, বিষয়টা এমন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনারে বিখ্যাত তিনটা উপাধি দিলেন, একটা একটা করে আমরা প্রমাণ করে দেব। এক নম্বরে তিনি ইমামুল মুরসালিন। তিনি যে ইমামুল মুরসালিন, প্রমাণ কি? আল্লাহর নবী ঘুমিয়েছেন উম্মে হানির ঘরে, জিবরাইল এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। জিবরাইল তাকে কয়, নবী গো, ও নবী উঠুন। আল্লাহর নবী উঠলেন, ঠান্ডা পানি দিয়ে ওযু করলেন, হাতে ধরে ধরে নিয়ে যাওয়া হলো কাবার চত্বরে। নবীকে শুয়ে দেওয়া হলো চিৎ করে। জিবরাইল আলাইহিস সালাম সহযোগী হলেন হযরত মিকাইল আলাইহিস সালাম। নবীর গলার নিচ থেকে নাভি পর্যন্ত কেটে দেওয়া হলো, পাঁজরগুলো উল্টে দেওয়া হলো। অমুসলমান, ভিতরে হাত ঢুকাইয়া কল্ব হার্ট বের করে নিয়ে আসা হলো। জমজমের পানি দিয়ে ধুয়ে ভেতরে আবার ঢুকিয়ে দেওয়া হলো। টান টান করে চামড়া সেলাই করে দেওয়া হলো। বিজ্ঞানীরা মেডিকেল সায়েন্স এখন যে আবিষ্কার করেছে ওপেন হার্ট সার্জারি, আর নবীর ছিল সেনা সাক, আর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে ওপেন হার্ট সার্জারি। তৎকালীন জামানায় ১৫০০ বছর আগে চিকিৎসা বিজ্ঞানের যত উৎকর্ষতা ছিল না, মেডিকেল সায়েন্স তত দূর আগায় নাই। ওই জমানায় নবীকে সেনা সাক করা হলো। বিজ্ঞানীরা গবেষণা করলেন, ওখান থেকে ওপেন হার্ট সার্জারি আবিষ্কার করলেন। মুসলমান, আল্লাহর নবীকে করানো হলো। এবার একটা জানোয়ারের উপরে বসিয়ে দেওয়া হলো, নাম বোরাক। বোরাকের উপরে নবী শক্ত করে বসলেন, সকল একটা উড়াল দিয়া নবীকে নিয়ে চলে গেলেন মসজিদে আকসার সামনে। আল্লাহর নবী কয়, আমি গিয়ে দেখলাম মাঝরাতে অসংখ্য ওট, গোড়া, গাধা বেঁধে রাখা হয়েছে মসজিদে আকসার সামনে। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল, ও জিবরাইল, এই মাঝরাতে কারা আসলো এই বাহনে করে? কয়, ভেতরে গেলেই দেখবেন কারা এসেছে। আল্লাহর নবী ভেতরে ঢুকলেন, তাকায়া দেখে এত বড় মসজিদ, মসজিদ আকসা কানায় কানায় পূর্ণ, একজন মানুষও আর নামাজের জায়গা নাই। বলো সুবহানাল্লাহ। পুরোটা মসজিদ কানায় কানায় পূর্ণ। নবীজি জিজ্ঞেস করলেন, জিবরাইল, আমাকে এনেছো, দাঁড়াবো কোথায়? পুরোটা মসজিদ তো ভরপুর লোক দিয়া, আমাকে কেন এসেছো, কোথায় দাঁড়াবো? এবার জিবরাইল ডাক দেয়া কয়েকটা জায়গা খালি আছে দেখেন। আল্লাহর নবী তাকায়া দেখলেন কোথাও জায়গা খালি নাই, ইমামতির জায়গায় কেউ দাঁড়াই নাই। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ওরা কারা? কয়, সমস্ত নবী এবং রাসূলেরা। কয়, ইমামতির জায়গা কেন খালি? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আজকে ইমামতির জায়গায় কেউ দাঁড়াবে না, সবাই অপেক্ষায় আছেন আপনি ইমাম হবেন, আর আপনি যে ইমামুল মুরসালিন এই কথার বাস্তবায়ন ঘটাবেন। বলেন সুবহানাল্লাহ।